আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন ভাই জয়নুল আবেদিন জিহাদি ভাই প্রশ্ন করেছেন যে কোনো কাফের মুশরিক যারা বিধর্মী এক কথায়, তাদের বিরুদ্ধে মিথ্যা আরোপ, অপপ্রচার কিংবা কুৎসা রটনা এগুলো করা ইসলামের দৃষ্টিতে জায়েজ আছে কিনা? আলহামদুলিল্লাহ, নামে যেমন সুন্দর, প্রশ্নটা ঠিক তেমনটি চমৎকার, মাশাআল্লাহ, গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা টক করে ইহুদি খ্রিস্টানদের অবমূল্যায়ন করে ফেলি, আমরা টক করে বলে দেই এ কাফির মুশরিক, আমরা এভাবে গালিগালাজ করি। শুধু ইহুদি হিন্দু খ্রিস্টান নয়, আজকে বর্তমান সমাজে মুসলমানদের মধ্যে কাফির বলতে একজন ব্যক্তিকে আমরা সংকোচ বোধ করি না। কাফির ভাষাটা কতই না আমাদের মাঝে প্রচলন বেড়ে গেছে। আল্লাহ আমাদের হিদায়াত দান করুক, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। তো আপনি যে কথাটা বললেন, আসলে কোনো ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা আরোপ করা ঠিক নয়, কোনো ব্যক্তির বিরুদ্ধে কুৎসা রটনা করা ঠিক নয়, কোনো ব্যক্তির বিরুদ্ধে অপপ্রচার করা ঠিক নয়, কোনো ব্যক্তির বিরুদ্ধাচরণ করা ঠিক নয়। আপনি যখন কোনো ব্যক্তির কাছে নেবেন, ভালোবাসবেন, হোক সে ইহুদি হোক সে খ্রিস্টান, এক কথায় সে মুসলমান নয়, আপনার ধর্মের বিপরীত। ইসলাম আমাকে ভালোবাসতে শিখিয়েছে। ইসলাম বলে আসো তোমাকে ভালোবাসি। ইসলাম যখন কোনো ব্যক্তিকে ভালোবাসবে, ইসলামের এই শিক্ষা একজন বিধর্মীর মধ্যে ফুটে উঠবে। ইসলাম এত উদারপন্থী, আরে একজন মুসলমান সে এভাবে পারে আমাকে ভালোবাসতে, আমি তো তার ধর্মের ধর্মাবলম্বী নয়, আমি তার ধর্মের বিপরীত, কিন্তু সে আমাকে এমনটি করে ভালোবাসে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তিনি তার অন্তরে দাগ কেটে দেন, অন্তরে ভালোবাসার যে ছিদন ঢুকে গেছে একজন মুসলমানের, যে ভালোবাসার প্রতিফল একজন ধর্মাবলম্বীর ভিতরে প্রবেশ করেছে, একজন ইহুদি একজন কাফের মধ্যে প্রবেশ করেছে, এই ভালোবাসা যখন ফুটে উঠবে আলহামদুলিল্লাহ, তখন সে এমনি আপনার দিকে এগিয়ে আসবে। অতএব কোনো কাফের মুশরিককে মিথ্যা আরোপ করা, কুৎসা রটনা করা, তার বিরুদ্ধাচরণ করা কখনো উচিত নয়। তবে যদি হ্যাঁ, একজন কাফির, একজন মুশরিক, ইসলামের মধ্যে অপপ্রচার চালাচ্ছে, খারাপ কাজ করছে, মানুষের মধ্যে বিভিন্ন ভাবে গালিগালাজ করছে, মানুষের মধ্যে বিভিন্ন ভাবে খারাপ কাজ করে বেড়াচ্ছে, তখন আপনি লাখো জনতার সামনে, শত জনতার সামনে, হাজারো জনতার সামনে, কোটি জনতার সামনে আপনি সেই কাফের বিরুদ্ধে কঠোর কথা বলতে পারেন। এটা গীবত হবে না, এটা মিথ্যারোপ হবে না, এটা কুৎসা রটনা হবে না। কারণ আপনি ওই ব্যক্তি থেকে বাঁচার জন্য, ওই ব্যক্তি থেকে বাঁচার জন্য জাতিকে অবগত করে দিচ্ছে, সাবধান, অমুক গ্রামের অমুক মুশরিক কাফির আমাদের ধর্মের বিপরীত, তিনি কিন্তু এই পরিকল্পনা করেছেন, তিনি এই কাজ করতে চাচ্ছেন, অতএব আপনার সাবধান, সাবধান হয়ে যান। যদি এভাবে অবগত করে দেন, এটা গীবত হবে না, এটা মিথ্যারোপ হবে না, এটা কুৎসা রটনা করা হবে না। কিন্তু সামনাসামনি সে কাফের, সে মুশরিক হতে পারে, তাই বলে সে মিথ্যারূপ হওয়ার অধিকারী না হলেও তার বিরুদ্ধে মিথ্যারোপ করা যাবে না, তার বিরুদ্ধে খারাপ কোনো কুৎসা রটনা করা ঠিক হবে না। অবশ্যই তাকে ভালোবাসতে হবে। তাহলে ইসলাম যেমন ভালোবাসা শেখায়, তদ্রূপ যদি তাকে আপনি ভালোবাসেন, আলহামদুলিল্লাহ তিনি একদিন দেখবেন আপনার ধর্মের প্রতি ভালোবাসা এসে সে এমনিতে ইসলাম কবুল করবে, অথবা ইসলাম কবুল না করলেও সে অবশ্যই ইসলামের ভালোবাসার যে ফলটা তার অন্তরে আস্তে আস্তে দাগ কাটবে। আল্লাহ আমাদেরকে এভাবে ভালোবাসার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।